আজকে কি বানাচ্ছি বলো তো? ধনিয়া পাতার চপ, একদম দোকানের মতো। আর তার সাথে যদি মাটির চুলায় যদি হয় রান্না, তাহলে তো আর কোনো কথাই নেই। আমার ভাই আমার মেয়ে এখানে বসে থেকে খাচ্ছিল আর বলছিল, এতটা মজা হয়েছে আপু, তোমার হাতে অনেক জাদু আছে। আর তার সাথে আমি কয়েকটা মুচমুচে বড়াও ভেজে নিচ্ছিলাম। কিসের বড়া বলো তো? যদি জানতে হয় অবশ্যই কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে। মাথায় ডালা দিয়ে কে যাচ্ছে বলো তো? আমার ছোট্ট বুড়ি মিম্মা, সে যাচ্ছে জমিতে। যাওয়ার আগে এখানে রোদে আমার মা ধান শুকাতে দিয়েছে, সেই ধানগুলোই সেই ধানগুলোই আমার মা রোদে দিচ্ছিল। আর আমার মেয়ে এখানে বসে থেকে দেখছিল। তারপর আমরা চলে যাচ্ছি জমিতে। জমিতে গিয়ে কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে হলে অবশ্যই ভিডিওটা তোমরা ফুল দেখবে, আর ভিডিওটা একদম কেটে কেটে দেখবা না। যারা আমাদের ভিডিও দেখছো অবশ্যই একটা লাইক করবে, আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে বলবে। আর তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যাও। আর সরিষার ফুলগুলো তো অনেক সুন্দর লাগছিল। তারপর ফিরে আসা যাক আমার বাবার জমিতে। এই তো আমার বাবার জমি, কত সুন্দর লাগছে তাই না? সাদা মাটি, ওখানে অনেক কিছু লাগাইছে, কিন্তু কী লাগাইছে আমি একদমই জানি না। তারপরে চলে এলাম পাতাকপির জমিতে। পাতাকপিগুলো অনেক বড় হয়েছে, একটা আমি তুলে নিব। পাতাকপিগুলো দেখতে দেখতে কত বড় হয়ে গেছে তাই না? খাওয়ার উপযুক্ত হয়ে গিয়েছে। আমার বাবা সামনে হাটে এগুলো সব বিক্রয় করবে। তার সাথে ধনিয়া পাতাগুলোও কিন্তু অনেক বড় বড় হয়ে গিয়েছিল। আমি কয়েকটা তুলেই নিব, কারণ আজকে ধনিয়ার চপ ভাজবো। আর আমার বাবা সামনে হাটে সব বিক্রয় করবে যেগুলো মানে বিক্রয় করার উপযুক্ত হয়েছে। আর আমি এখান থেকে তুলে নিচ্ছি, যেগুলো বড় বড় সেগুলোই আমি তুলে নিচ্ছি। আমার কিন্তু সবজি তোলা শেষ। আমি এখানে পাতাকপি, কয়েকটা পেঁয়াজ আর সাথে নিয়েছি ধনিয়া পাতা। আর এটা আমাদের বোরের গাছ, বোর কতগুলো বোর ধরেছে তাই না? আর বাসায় ফিরে এসেই তো আমি কোটাকুটি শুরু করে দিয়েছি। পাতাকপি আমি পরিষ্কার করে নিয়ে পাতাকপিটা আমি পুরোটা কুটে নিচ্ছিলাম এইভাবে। আর আমার মেয়ে আমার মেয়ে বলছিল, আম্মু কখন তুমি বড়া ভাজবা? আমি আর কোনো দিকে না দেরি করে আমার মেয়ের আবদার আমি আগে পূরণ করি। এই তো আমি ভাজতে চলে এসেছি ধনিয়া পাতার চপ। সুন্দরভাবে ধনাটা মাখিয়ে নিয়ে কড়াইতে দিব গরম তেলের মধ্যে। আর তেলটা কিন্তু একটু বেশিই দিতে হবে, না হলে একদম কেনা দোকানের মতো মুসমুসে হবে না। সবাই এরকম করেই ভাজলে অনেক স্বাদ হবে, সুস্বাদু।
কত সুন্দরভাবে আমি ভেজে নিচ্ছি, তাই না? এভাবে ভাজতে হবে, বেশি তেলে ডুবে ডুবে ভাজলে অনেকটা মুচমুচে হয়, দোকানের মতোই লাগে খেতে আর সুস্বাদুও হয়। আমি এইরকম করে ভেজে নিয়েছি। এক পাশে হলে আরেক পাশে উল্টে দিতে হবে, মানে মানে ওই এই পাশেও যেন হয় ওই পাশেও যেন হয়, এইভাবেই ভেজে নিতে হবে। আর আমার মেয়ে তো তাকিয়ে আছে, বলছে আম্মু কখন হবে আর আমি কখন খাবো। আমি বললাম আম্মু, আমি আমার মেয়েকে বললাম আম্মু ধৈর্যের ফল অনেক মিষ্টি হয়, তুমি একটু ধৈর্য ধরো, তুমিও খেতে পারবা। আমার মেয়ে তো বললো ওয়াও কি সুন্দর হচ্ছে, তাই মা ঠিক আছে, এই বলে আমার মেয়ে চুপ করে আছে। তারপর আমি তারপর আমার মেয়েকে বলে আম্মু আরেক আরেকটু তুমি ধৈর্য ধরো, কারণ গরম জিনিস মুখে দিলে তো তোমার ফোসা উঠে যাবে। এই বলে আমার ভাইয়া যে কোথা থেকে এসে বলল ওয়াও কত সুন্দর চপ, আমি এটা খাবো। আমি বললাম আচ্ছা খাও। আমার মেয়ে বললো আমি জোড়ানোর জন্য থুয়ে দিয়েছি আর মামা তুমি এসে সব খেয়ে নিচ্ছ। আমি বললাম আচ্ছা আম্মু তোমরা দুজনেই খাও। আমি আমার ভাইয়াকে বললাম কেমন হয়েছে, আমার মেয়েকেও বললাম কেমন হয়েছে, অনেক বলে মজা হয়েছে। আমার ভাইয়া বলছে দোকানের থেকেও নাকি অনেক ভালো হয়েছে এটা খেতে, সত্যি অনেক ভালো লাগছিল শুনে। তারপর আমি এই তো ভেজে নিয়েছি আরও কয়েকটা, তিনটা। অনেক সুন্দর হয়েছে না, লোভনীয়, একদম দোকানের মতো মুচমুচে। তোমরা সবাই দেখতেই পাচ্ছ, দেখো এত সুন্দর লাগছিল। এখন তোমাদের আমি এটা ভেঙেও দেখাবো। দেখো ভিতরে কতটা সফট আর কতটা মুচমুচে হয়েছে। তোমরা অবশ্যই বাসায় এরকম করে করতে পারো। আবারও ভাজাভাজি চলে যাব, এবার বড়া ভাজবো। অনেক সুন্দর করে আমি পাতাকপির বড়াটা মাখিয়ে নিয়েছি। তারপর আমি বড়াটা গরম তেলের মধ্যে ভাজছিলাম, কারণ আমার চপটা ভাজানো শেষ। এখন বড়াগুলো আমি সুন্দর মতো ভেজে নেব। গরম তেলের ভিতর বড়াটা আমার দেওয়া শেষ। এখন আমি সুন্দর মতো ভেজে নিব বড়াটা। কতটা পারফেক্টলি আমি ভেজেছি দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এত সুন্দর লাগছিল বড়াগুলো দেখতে কাছ থেকে, ক্যামেরায় কীরকম হয়েছে জানি না, কিন্তু আমি যখন ভাজছিলাম তখন এত সুন্দর সেন্ট আর এত সুন্দর লাগছিল। আর এখানে তো আমার মেয়ে বলছিল আম্মু অনেক সুন্দর হয়েছে, অনেক অনেক। আর আজকের ভিডিও এত পর্যন্ত, সবাই ভালো থাকবে।